اغفر لي، يا واسع الفضل اغفر لي، يا واسع الفضل اغفر لي، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা কয়েকজন গুনাহগার বান্দা, আয় আল্লাহ সারাদিন রোজা রেখে ইফতারের সামনে করে আল্লাহ তোমার কাছে হাত তুলছি আল্লাহ, ফজর থেকে নিয়ে যাই এই পর্যন্ত যাই কিছু আমল করছি আল্লাহ, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি আল্লাহ, সমস্ত আমলগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ, সমস্ত আমলগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের ঈমানকে তুমি মজবুত করে দাও আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে দাও আল্লাহ, আমাদের সঠিক পথে চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ, হালাল পথে চলতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ, বেশি বেশি করে তোমার ইবাদত করতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ।
আমিন। আমিন। আমিন।
এই মাসে পবিত্র রমজান মাস আল্লাহ, এই মাসে আল্লাহ বেশি বেশি করে তোমার ইবাদত করতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ইফতারিকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের রোজাগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ, বাকি রোজাগুলো থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ, আমাদের সালাতুত তারাবি নামাজকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সাহরিকে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন।
আমিন।
আমাদের ভিতরে অনেকেরই মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি ছাত্র ভাই উস্তাদ যারাই দূরে থেকে অন্ধকার কবরে চলে গেছে, জানি না তারা কোন হালাতে আছে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবর আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ, এই সমস্ত কবরবাসীদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন। খাস করে আল্লাহ যে উদ্দেশ্য দোয়া করতেছি, মাহিদুল ভাইয়ের বাবা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আমিন।
ছোট ছোট বাচ্চার হাত তুলছে আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাসুম বাচ্চাদের হাতের ওসিলায় তাকে তুমি মাফ করে দাও আল্লাহ, তার আত্মীয় স্বজন যারা চলে গেছে সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন।
তার ছেলে সন্তান যারা দুনিয়াতে আছে তাদেরকে তুমি ইয়া আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও আল্লাহ, তাদেরকে তুমি হায়াত তয়্যিবা দান করো আল্লাহ, লম্বা হায়াত দান করো আল্লাহ, তাদের উপর তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ, তাদের উপর তোমার খাস রহমত নাযিল করো।